এই মুহূর্তে মনে করা হচ্ছে অপারেশন ডেবিল হান যেটা এটা শুধু আওয়ামী জন্য শুরু হয়েছে কিন্তু সরকার কিন্তু বলে নাই যে এটা আওয়ামী জন্য শুরু তারপরও জনমনে প্রশ্ন আওয়ামী লীগের কতজন ডেবিল ধরা খাইছে ছোট ছোট ডেবিল নাকি মাঝারি নাকি বড় আপনি দেখবেন আমাদের মধ্যে এরকম একটা কি বলে যে কনসেন্ট্রেশন কাজ করছে তবে আমি আজকে যাকে পরিচয় করে দিতে যাচ্ছি আমরা যদি সাইজ হিসাব করি আকার ওজন বডির সাইজও তো মোটামুটি রাঘব বোয়াল টাইপের একজন ডেবিল কিন্তু ধরা খাইছে গণমাধ্যমেও হেডিং আসছে আওয়ামী লীগের দশ ডেবিল গ্রেপ্তার তারপর হচ্ছে যে আট ডেবিল গ্রেপ্তার দর্শক অপারেশন ডেবিল হান্টের শুরু থেকে হয়েছিল সেই গাজীপুর অন্যান্য জায়গায় যেমন চলছে চলছে একটু বেশি যে এরিয়াটা বিশেষ করে ওই এরিয়া প্লাস আশেপাশে চিরুনি অভিযান মানে প্রতিটা চুলের গোড়া যেমন চিরুনি স্পর্শ করা যায় প্রতিটা বাড়ি ঘর লোকাল এরিয়াতে কিন্তু একটা অভিযান চলছে ডেবিল গুলা লুকাইছে কই আউমলিক এতদিন একটা কৌশল করে হারছে ঢাকার লোক চলে গেছে চট্টগ্রাম চট্টগ্রামটা লোক চলে আসে ধরেন সিলেট সিলেটের লোক চাপায় নবাবগঞ্জ আগে বিএনপি জামাতও কিন্তু এরকম পলাবলী খেলা খেলতে খেলতে তারা অব্বস্ত তারা বুঝা গেছে কেমনে ফাঁকি দেওয়া লাগে আউমলিক নতুন তো এখনো বোঝা নাই যে এই মুহূর্তে সারা বাংলাদেশে পলাই থাকো বাবা কিন্তু গাজীপুরে ফলান যাবে না কেন অন্য জায়গায় যদি 10টা ঘরের মধ্যে 2টা ঘরে পুলিশ অভিযান চালায় এখানে 10টা ঘরের মধ্যে 10টা ঘর প্লাস ফাঁক হাইসের ঘর লাকড়ির ঘর সব অভিযান চলে ছাগলের গরেও চলছে এজ রেজাল্ট এই বড় রাঘব বল টাইপের এক টেবিল ধরা খাইছে আর ওনার নাম হচ্ছে আপনার আমাদের যে যাকে গ্রেফতার করা হয়েছে তিনি হচ্ছেন বাড়ি হচ্ছে সিরাজগঞ্জে সিরাজগঞ্জ ছয় আসনের সাবেক সংসদ সদস্য চয়ন ইসলাম মোটামুটি ভদ্র চেহারা ডেবিল বলা চলে আর কি দেখা তো মনে হয় খুব শান্ত মানুষ শরীর স্বাস্থ্য মাসাল্লাহ ভালো পয়সার সময় ভালোই কামাইছে দর্শক গাজীপুরের শ্রীপুর থেকে সিরাজগঞ্জ ছয় আসনের সাবেক সংসদ সদস্য চয়ন ইসলামকে গ্রেফতার করেছে আপনার পুলিশ গতকালকে রাত বারোটায় উপজেলার টেপির বাড়ি গ্রামের মাটির মসজিদ এলাকা থেকে তাকে গ্রেফতার করা হয় ওই এলাকার মরহুম খাইরুল ইসলাম মিলনের মালিকানাধীন ছয়তলা বাসভবনের মানে ছয়তলা ভবনের চারতলার একটি ফ্ল্যাটে আত্মগোপন ছিলেন চয়ন ইসলাম তবে বোঝে নাই নতুন এখানে কতদিন আছেন দুই মাস তো বাংলাদেশে কি হচ্ছে তিনি কি রাপ্পা রাপ্পা করার ঘোষণা বলছে নাই আচ্ছা মনে করছে আমার কে দেখবে বিষয়টা হয়তো বা এরকমই ছিল জানা যে বৈষম্য ছাত্র আন্দোলনের নেতাদের মাধ্যমে খবর পেয়ে ছাত্রদের কাছে তথ্য ছিল যে এই বাড়িতে একজন আছে এটা কিন্তু প্রতিবেশীরা খবর দিয়ে দিচ্ছে কেন যে একটা ফ্ল্যাটে ধরেন দশটা পরিবার থেকে হঠাৎ করে একটা মানুষকে ছাদে দেখা যাইতেছে চিনা যায় না সাধারণভাবে মানুষ আত্মীয় ফরে মনে করে মনে করে আগে নিশ্চয়ই বাংলাদেশের অন্য কোন এলাকা থেকে এলাকাতে এসে আত্মগোপন করছে এমনই নিশ্চয়ই আওয়ামী লীগের কোনো নেতা কর্মী আর তখন তারা খবরগুলা লোকাল যে বৈষম্যবর্ধী স্টুডেন্টরা আছে অথবা একটা আছে তাদের কাছে এই খবরগুলা দিয়ে দেয় তো ওইভাবেই চয়ন সাহেবের এখানে লুকিয়ে থাকার খবর বৈষম্যবর্ধী ছাত্ররা পায় তারা আপনার সাড়ে এগারোটার কিছু সময় পর ওই বাড়িটিকে ঘেরাও করে কাদের নিয়া পুলিশকে নিয়া পরে সেখানকার একটি ফ্ল্যাট থেকে অভিযান চালিয়ে আওয়ামী লীগের এই রাঘব বলকে গ্রেপ্তার করেছে শ্রীপুর থানা নিয়ে যাওয়া হয়েছে তো আপনার বাড়িটিতে আরো অপরাধী বা মামলার আসামি থাকতে পারে সন্দেহে ফের অভিযান শুরু করেছে পুলিশ আমি যখন নিউজটি করছি আমাদের গাজীপুর শ্রীপুর থানার ওসি সাহেব বলছেন এই বিষয়ে বিস্তারিত পরে জানানো হবে তবে হ্যাঁ একটা ধরা খাইছে তা আমার মনে হয় যে ওনার মাথায় একটু ঘিলু ঠিলু কমই আছে ভাই এই সময় বুঝে এখানে কেউ লুকাই থাকে আর সমাজ হচ্ছে কি যারা সংসদ সদস্য মোটামুটি এটা পরিচিত মুখ আর পোলা পায় এখন গুগল গাইটা গাইটা কোন আসনের এমপির চেহারা কেমন আমার মনে যে বৈষম্য বিরোধী অনেকগুলো সেল বানাইছে তো সেই সেলগুলো থেকে সম্ভবত পাঠাই দেওয়া হয় লোকাল এরিয়াতে যে দেখো তোমার এলাকায় এই চেহারার লোক দেখা গেলে সাথে সাথে কিন্তু খবর দেবা যেগুলো বড় বড় হাই প্রোফাইল ক্যারেক্টার তাদের সম্পর্কে কিন্তু এই জিনিসটা মানে করা হচ্ছে আমার ধারণা